উনি প্রত্যেকের আওয়াজ শুনবে, প্রত্যেকে, শুধু উনি কেন, উনি তো মহান একজন আল্লাহর ওলি। মুমিন ব্যক্তিকে আপনার পিতা আপনার মাতাকে কবরে রাখার সাথে সাথে আপনি যখন দাফন করে সরে আসবেন, আপনার জুতার ধ্বনিও আপনার মা বাবা শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার মা গুনাহগার হতে পারে, বাবা বদকার হতে পারে, ইমানদারও হতে পারে, তিনি যদি আমার কবরে আমার পায়ের জুতার ধ্বনি শুনতে পারে, তো একজন হক্কানি আলিম, একজন আল্লাহর ওলি, তার কদমের, তার রুহানি পাওয়ার কতটুকু হতে পারে? এই জন্য সালামের জবাবটা সেভাবে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামা'i মুহাব্বাতিহি আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দরুদ শরীফ পড়তে কি ভয় লাগে? দরুদ শরীফ পড়ার কথা এটা কার? একটা আওয়াজ করে বলুন না, কার? আল্লাহ তাআলা বলছেন দরুদ শরীফ পড়ার কথা কাদেরকে বলেছেন জানেন? যারা ইমানদার। এটা আমার কথা নয়, আমরা তো দরুদ শরীফ আশেক রাসূলুল্লাহ সব সময় পড়ি, সব সময় পড়ি। আমি একটা কিতাবের কথা বলতেছি, বাংলা কিতাব দেখে নেবেন, উর্দুটা পরেই দেখেন। আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মানুষ আমরা যারা আছি, বেহেশতি জেওর কিতাবটা একটু দেখবেন। বেহেশতি জেওর যিনি লিখেছেন উনি বলতেছেন, এই যে মিলাদ শরীফে যে আমরা দরুদ শরীফ পড়ি, এটা একবার নয়, সপ্তাহে সপ্তাহে নয়, মাসে মাসে নয়, বছরে বছরে নয়, দোকান উদ্বোধনে নয়, এটা দরুদ শরীফ এমন একটা ইবাদত যে এটা সব সময় পড়া বাঞ্ছনীয়। জোরে বল সুবহানাল্লাহ। বাংলা ভাষায় বললাম, বেহেশতি জেওর দুইশত বাইশ পৃষ্ঠা। তো সুতরাং আশেক রসুলের জবানের দরুদ শরীফের আওয়াজ এমন ভাবে হতে হবে যেটা মদিনাতুল মুনাওয়ারা কামলিওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন আকা আলাইহিস সালাতু সালামের দরবার পর্যন্ত পৌঁছে। এই জন্য আমরা মহব্বতে দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আরশে আজিমে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সম্মানিত উপস্থিতি, ভূমিকা নয়, হুজুর নাস্তা করতেছে, ফ্লাইট দেরি হওয়ার কারণে একটু সময় বিলম্ব হয়েছে। হুজুর নাস্তা করে আসতে যতক্ষণ এতক্ষণ আমি শুধু খবরটা রেখে আমি দ্রুত চলে এসেছি। আমাদের এখানে যতগুলো সুন্নি ওলামা একরামগণ আছেন সকলের সুস্থ হায়াত, এলিমি এবং আমলের মধ্যে বরকত সহ আমরা যারা আশেক রসুল এখানে বসে আছি, আল্লাহ পাক জীবনে একবার হলেও হয় সরাসরি মদিনায় মনোয়ারায় অথবা স্বপ্ন যোগে কামলিওয়ালা নবীজির দিদার নসিব করুন। সকলে বলুন আমিন। আমি ভূমিকা ছাড়াই কথা বেশি বলবো না, দুইটা আয়াতে কারিমার কথা বলবো, খুব অল্প সময় মনোযোগ দিয়ে শুনতে হবে।
আসুন তার আগে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন মহান আল্লাহর ওলি আল্লামা শাহ মোহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহাপবিত্র ওরসে মোবারকে এসে আমি গুনাহগার সহ আপনাদের মতো আশিক রসুলদেরকে নিয়ে আল্লাহ রবিবের ওপরে দুরূদ শরীফ পড়ার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে বলি না আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক যে নবী রহমাতুল্লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের প্রতিটা আয়াতই নাজিল করেছে। হয়তো আমাদের চক্ষু নেই, হয়তো আমাদের সেই হৃদয় নেই, কুপুর গোটা কোরআন শরীফটা যদিও এটা বাহ্যিকভাবে মানুষের জন্য হেদায়েতের বাণী হিসাবে এসেছে, অভ্যন্তরীণভাবে খুলে দেখুন প্রতিটা আয়াতই আমার আপনার নবীর শানে নাজিল হয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ আমার আল্লাহ তাআলা আমার হাবিবের শান বুঝানোর জন্য মুমিনদের মাঝে বলেছেন, আমার নবীর শান বুঝে কবরে আসো, তোমার কবরটা ফুল শয্যার বিছানা হবে। আমার নবীর শান না বুঝে কবরে গেলে কবর কিন্তু কাউকে ছাড়বে না। তো সেই হাবিব রহমতের নবী আকা আলাইহিস সালাতু সালামের উপরে সংক্ষেপে দরুদ এবং সালাম পেশ করি। সকলেই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি ততক্ষণ পর্যন্ত আলোচনা করব যতক্ষণ হুজুর আসতে লাগে। আপনারা আবার এটা ভাবেন না যে আমি হুজুরকে বলে আসছি হুজুর এক ঘন্টায় আসবেন, এরকম না। আমরা সুন্নিরা জবানে যা বলি তা করার চেষ্টা করি। আমরা কখনো কোনোদিন দেখবেন কোন সুন্নি শ্রোতা কোন সুন্নি ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে, এই ধরনের নজির পৃথিবীতে নাই। কারণ এটা আদবের দরবার। কারণ আদবের দরবারগুলোতে আদবওয়ালা লোক থাকে, আর যেগুলোতে বেয়াদব এদের বেলায় শয়তান তাদেরকে ভর করে। তো আমি দুইটি আয়াতের কথা আপনাদেরকে বলবো। একটা আয়াত হলো সূরাতুল বাকারার বারো নাম্বার আয়াত এবং আরেকটা আয়াত শরীফ হলো সূরাতুল ইউনূসের বাষট্টি নাম্বার আয়াত। এই দুইটা শব্দে, এই দুইটি আয়াতে কারিমার শুরুতেই আল্লাহ তাআলা আলা বলেছেন, হরফে তামবিয়া দুইটার বেলায় বলেছেন। আমাকে বুঝতে হবে, আমরা একটা আয়াত সম্পর্কে সবাই জানি, দ্বিতীয়টা সম্পর্কেও সবাই জানি। তো আল্লাহ তাআলা দুটি আয়াতের মধ্যে দুইটা হরফ ব্যবহার করেছেন, আলা, অ্যালার্ট করে দিয়েছেন, সাবধান। তো আল্লাহ সাবধান একটা তো আমরা বুঝি যে আপনার বন্ধুর শানে যদি কেউ বেয়াদবি করতে চায় তার ব্যাপারে আপনি আলা বলে আমাদেরকে সহ গোটা জাতিকে সাবধান করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম। এটা একটা আলা। আর একটা আলার ব্যাপারে সূরাতুল বাকারা শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন। আল্লাহ, দ্বিতীয় আলারটা তো আমি বুঝলাম না। মুফসিদুন মানে যারা ফাসাদ সৃষ্টি করে। আপনারা মনে করেন হুজুর ফাসাদ সৃষ্টি মানেই লাঠিলা মারামারি, ফাসাদ সৃষ্টি মানেই অস্ত্রের মারামারি, এটা তো আছেই। ফাসাদ সৃষ্টি করার মধ্যে অনেকগুলো কারণ আছে। আল্লাহ তাআলা কেন মুফসিদিনের ব্যাপারে সতর্ক করলেন, কেন আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে সতর্ক করলেন না, এটাই বোঝার বিষয়। আল্লামা শাহ মুহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রাদিয়াল্লাহু তাআলা দরবারে এসে যদি আপনি সাবধান না হতে পারেন, ঈমানকে যদি মজবুত করে এই দরবার থেকে না যেতে পারেন, তো আমল আপনি যা করবেন সব কিছু কিন্তু ইবলিস শয়তানের দখলে চলে যাবে, কোনো কাজে আসবে না। এই জন্য ঈমান আগে। আল্লামা শাহ মুহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদের নাম আওলাদুর রাসূলের নামে দিয়েছে। এ থেকে বোঝা যায় ওনার কোনো ব্যক্তিগত কোনো চাহিদা ছিল না। আমাদের মাদ্রাসায় আমরা যতবার হুজুরের জন্য বড় চেয়ার দিয়েছি, উনি আলিম উলামাদেরকে, মোস্ট সিনিয়র আলিম উলামাদেরকে, ওনার ছাত্রদেরকেও আপনি ছাড়া দ্বিতীয় কোনো বাক্য বলে নাই। এখানে সর্বশেষ শাহপুরী হুজুরের এই ঈদগাতে মাহফিলের সময় আমি যখন এই আয়াত তেলাওয়াত করেছিলাম, মাহফিল শেষে আমার কানে বলতেছে বাহাস করার হুজুর দরকার নাই। আমি বললাম কেন? কয় পৃথিবীতে যত উলামা একরামগণ জন্মগ্রহণ করবে, যত কিয়ামত পর্যন্ত যত কেউই জন্মগ্রহণ করে, যত বেশি জাননেওয়ালা হোক না কেন, আল্লাহর জমিন থেকে মিলাদ এবং কিয়ামকে বন্ধ করতে পারবে না। জোরে বল সুবহানাল্লাহ। আমি বলি হুজুর আপনি বলেন কি? হুজুর বলতেছে আমরা যে সব আলেম ওলামা, উনি শুধু সুন্নিদের বলে নাই, কয় সব আলেম ওলামা এই আয়াত তেলাওয়াত করে, কেউ দরুদ শরীফ পড়ে এটা, কেউ দরুদ ইব্রাহিম পড়ে। তা আমি বললাম হ্যাঁ ঘটনা সত্য। কয় শুনে নেন, কানে কানে বলতেছে আস্তে আওয়াজে, কয় আপনি শুনুন, ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লুনা আয়া ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতটা মুতলাকান। সুতরাং মিলাদ কিয়ামকে বাতিল করতে গেলে এরকম একটা মুতলাকান আয়াত নাজিল করতে হবে জিবরিলের মাধ্যমে আমার নবীর উপরে। সুতরাং জিবরিল আর দুনিয়াতে এইভাবে আসবে না, আমার কামলিওয়ালা নবী হায়াত মোবারকে সশরীরে এইভাবে আর আসবে না। সুতরাং ওই আয়াত নাজিল করাও সম্ভব নয়। কিয়ামত পর্যন্ত আমার নবীর দরুদ এবং সালাম আল্লাহর জমিনে পুরা পৃথিবীর মধ্যে থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ দস্তাগীর। তো আমি আপনাদের খেদমতে বললাম, হুজুরের একটা বাণী শুনে আমি সেদিন বুঝে গেছি আল্লামা শাহ মুহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দলিলের কথা বলেছে, কয় মিলাদ কিয়াম বন্ধ করতে গেলে আবার জিবরিলকে আসতে হবে। আমার দয়াল নবীর হায়াত মোবারক সশরীরে, উনি তেষট্টি বছর হায়াত মোবারকে যেভাবে ছিলেন, আমরা তো জানি আমাদের নবী জিন্দা নবী, উনি যে কোনো জায়গায় যেতে পারেন যদি আশেক ডাকে। আপনারা নজির জানেন, আপনারা সকলেই জানেন, ওদিকে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তো বলতেছেন এইভাবে আসার পরে আল্লাহ যে আয়াত নাজিল করেছে মুতলাকান, এই আয়াতকে ডিলেট করার জন্য, মানসুখ করার জন্য আর একটা আয়াত মুতলাকান নাজিল করা লাগবে। তো আর জীবনে এটা হবে না, মিলাদ কিয়াম পৃথিবীর থেকে কখনো সরে যাবে না। এই জন্য চোদ্দশো বছর থেকে শুরু করে আজও পর্যন্ত আমাদের জীবনও চলে যাবে, আমরা হাজার হাজার সুন্নি উলামা একরাম চলে যাব, কিন্তু আল্লাহর জমিন থেকে মিলাদ এবং কিয়াম কখনো যাবে না। কথা বলুন ঠিক কিনা? ঠিক। এই যে আমরা ওরস শরীফে এসেছি, সবাই কিন্তু আমরা আল্লাহর ওলিকে ভালোবাসি। তো আল্লাহ তাআলা যে আয়াতের কথা আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ প্রথমটা আমরা বুঝেছি, আমাদেরকে সতর্ক করেছে, বেঈমানদেরকে বলেছে ওটা যে তোমরা ওলি আল্লাহর বিরুদ্ধে। কারণ প্রথম যে আয়াত সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত, এটা বেঈমানদেরকে বলছে, এই সাবধান, ওলি আল্লাহর সাথে বেয়াদবি করলে জবান কিন্তু বন্ধ হয়ে যাবে, পা কিন্তু পচে যাবে, হাত কিন্তু গলে যাবে, ভুলভাল কিন্তু বক্তব্য শুরু করে দিবা, মানুষ তোমাকে মেন্টাল বলবে, মানসিক রোগী বলবে, সাবধান। এরপরেও যদি কেউ না শোনে, তো আল্লাহ বলছে আমার তো আর ওখানে দরকার নাই, তোমার খুশি তুমি করো, আমার ব্যবস্থা এখানে আছে। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বললেন বাকারা শরীফের মধ্যে বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলা বলে আমাদেরকে সাবধান করে দিয়েছেন। এই আমরা যারা মুমিন আছি, এখানে ওয়াজ আল্লাহ তাআলা আমাদের করেছে। একটু পিছনের দিকে গেলে আপনারা বুঝতে পারবেন এই আয়াতের কথা। হুজুর আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের জন্য একটা ওয়াজ করেছে। আমরা এই ওয়াজ না বুঝে না শুনে খালি দৌড়াই। আল্লাহ কি ওয়াজ করেছেন? একটু পিছনের দিকে সূরা বাকারার ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা ওয়াজ করে দিলেন যারা আল্লাহকে মানে। আপনারা বলুন তো আমরা সবাই আল্লাহকে মানি কি মানি না? আমাদের নাম যখন আমরা আল্লাহকে মানি, আমাদের নাম তাওহীদি জনতা। আমাদের নাম কি? তাওহীদি জনতা। আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি। আল্লাহ বলতেছে যারা আমাকে মানো, ওয়ামিনান নাসি, মানুষদের মধ্যে একদল মানুষ যারা আমি আল্লাহকে মানো, মানে তোমাদের টাইটেল হলো তোমরা তাওহীদি জনতা।
এটা আল্লাহর ফতোয়া, আমাদেরকে ওয়াজ করে শোনাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। খুব মনোযোগ দিন। এরপরে বলতেছেন, যখন তোমরা এটা শুনবে আমি আল্লাহ তাআলা আমার প্রতি বিশ্বাস করে এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, দুইটা বিষয় কয়, এটা কিন্তু মুসলমানদের মধ্যে কিন্তু হবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে এবং সব কিছু থাকবে। আল্লাহ বলতেছেন এরা তাওহীদি জনতা, আমি আল্লাহ তাআলার ফতোয়া হলো তারা মুমিন নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিন্তু আল্লাহকে মানি, মানি কি মানি না? আমরা তাওহীদও মানি, রিসালাতেও বিশ্বাসী, আমরা নারে তাকবীরও বিশ্বাসী, নারে রিসালাতেও বিশ্বাসী। শুধুমাত্র আমরা তাওহীদি জনতা নয়, শুধু খালি যে আল্লাহকে মানি আর রসুলকে বাদ দেয় এটা নয়। আল্লাহ তাআলা ওয়াজ করলেন, আলা ইন্নাহুম, নিশ্চয় তোমরা সাবধানতা অবলম্বন করবে, মুফসিদুনের, যারা সমাজের মধ্যে ফাসাদ। আল্লাহ কারা ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ বলবে আমি একটু আগে ওয়াজ করলাম না, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি, আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে, পরকালের প্রতি যারা বিশ্বাস করে, এদের নাম হলো তাওহীদি জনতা। একটা পয়েন্ট। দুই নাম্বার কথা হলো, এরা আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তো, এরা বলতেছে তোমরা তো জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো। হুজুর কিভাবে বিশৃঙ্খলা করে? কয় মিলাদ কিয়াম নাই, হুজুর জুলুস নেই, হুজুর ফাতেহা নেই, হুজুর ওরস নেই, হুজুর বিভিন্ন সুন্নি জমাতার যতগুলো আকীদার বিষয়, আমলের বিষয় এগুলো নেই। আমাদের মুসলমানদের মধ্যে এই যে ফাটল সৃষ্টি করে দিয়েছে, এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছে, আল্লাহ তাদেরকে বলতেছে এই তোরা যারা তাওহীদি জনতা নবীকে মুখে মুখে মানো, শুধু কালেমা পড়ো, অন্তরের মধ্যে তোমাদের শুধুমাত্র বক্রতা রয়েছে, বিশৃঙ্খলা সৃষ্টি করো। তখন তারা কি বলে জানেন? ক্বালু ইন্নামা নাহনু মুসলিমুন। আল্লাহ আপনি বলেন কি এটা? ওই তাওহীদি জনতা আল্লাহ তাআলা ওয়াজ করে শোনাচ্ছে, তারা কি বলবে? কয় আল্লাহ আমরা তো পরস্পরের মধ্যে শান্তি স্থাপনকারী, আমরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করি না, আমরা তো মানুষকে কোরআনের দিকে ডাকি, আমরা তো মানুষকে কোরআনের দিকে ডাকি, আমরা তো আল্লাহর দিকে, আল্লাহ আপনার দিকে ডাকি। আল্লাহ বলতেছে তোদেরকে আগে বলেছি না, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি, আমার প্রতি খালি বিশ্বাস স্থাপন করলেই তোরা ইমানদার হবি না। তখন আল্লাহ বলছে ঠিক আছে, তোমরা যেহেতু বলতিছ যে আমার প্রতি তোমরা বিশ্বাসী, ভালো কথা, সমাজের মধ্যে তোমরা ফাসাদ সৃষ্টি করবে না, ভালো কথা, শান্তি প্রতিষ্ঠা করবে, ভালো কথা, তো এবার আমার কথাটা একটু ভালো করে শোনো। কয় কি কথা? এই বারো আয়াতের পরে আল্লাহ বলতেছে এবার তাহলে তোমরা একটু ঈমান আনো।
তাহলে যদি বুঝে নেন, যদি আপনারা এই দিকে মনোযোগ দেন, হুজুর আসলে আমরা জানতে পারবো, স্লোগান এখান থেকে যাবে, একটু মনোযোগ দেন যে আল্লাহ তাআলা দুইটা আলা বলেছেন, একটা ওলি আল্লাহর ব্যাপারে সতর্ক করেছেন বেঈমানদেরকে, আর সূরা বাকারার মধ্যে আমরা মুমিনদেরকে আল্লাহ সতর্ক করে বলতিছে যারা শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আর মুখে মুখে রিসালাতের কথা অন্তরের মধ্যে লালন করে, বাস্তবে তারা নয়। আল্লাহ বলতিছে ঠিক আছে, তোমরা যেতে বলতিছ ইমান, তোমরা যেতে বলতিছ শান্তিপ্রিয় কামী, বিশৃঙ্খলা করবা না, মসজিদুন হবে না, কষ্ট যেতে লাগতিছে, তাহলে তোমরা একটু ইমান আনো। আমার প্রশ্ন, আল্লাহ তো ওই সময় বলতে পারতেন, এই আল্লাহ আগেই ফতোয়া দিয়েছে তোমরা মুমিন না, এরপরেও তারা বলতেছে আল্লাহ আমরা ওগুলো করব না। আল্লাহ বলছে এবার তোমরা ঈমান আনো। তারা এবার কি বলতেছেন কোরআনের ভাষা, তারা বলতেছে আমরা কি ওই নির্বোধ লোকদের মতো ঈমান আনবো? ওই মানুষগুলোর প্রতি আমরা যারা জশ্নে জুলুসে যাই, আমরা যারা উরস করি, আমরা যারা ফাতিহা করি, আমরা যারা ওলি আল্লাহ মানি, আমরা যারা রিসালাতের স্লোগানে বিশ্বাসী, আল্লাহ তাআলা বলতেছে এই ধরনের কথা যখন আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাহ কোরআনের মধ্যে বললেন যে এদের একটা টাইটেল আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম, এরা হলো মিথ্যাবাদী। এরা কি? জোরে বলুন, এরা কি? মিথ্যাবাদী। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। এই জন্য তারা এখন একটা কথা বলে, পরে আর একটা কথা বলে। কিন্তু ওলি আল্লাহ যারা আছে, আপনারা সকলেই জানেন এই দক্ষিণবঙ্গের মধ্যে ওলি আল্লাহর মাধ্যমে ইসলাম এসেছে। এই ওলি আল্লাহদের জবানের কথা শুরুতে যা ছিল শেষেও তাই আছে। এই জন্য আল্লামা শাহ মুহাম্মদ ইসমাইল হোসেন শাহপুরী রাদিয়াল্লাহু তাআলার দরবারে দূর দূরান্ত থেকে আলিম ওলামা এসে আমাদেরকে কোরআন এবং হাদিসের কথা শোনায়। এই জন্য আমি আপনাদের কাছে বলি, আমরা শুধু নারায়ে তাকবীরের স্লোগানে আল্লাহু আকবার এটাও বিশ্বাস করি, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এটাও বিশ্বাস করি। যদি না করেন আল্লাহর ফতোয়া হলো তারা মুমিন নয়। তো মুমিন যদি না হয় জবান দেওয়ার বলার দরকার নাই তোমরা কি। তো হ্যাঁ, আশা করি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহনশাহ শ্রীকোট আলহাজ আল্লামা মুফতি নাজমুস সাদাত ফৈজি সাহেব মাদাজিলুল আলিয়া, হযরত মাওলানা জয়নাল জয়নাল আবেদিন আল কাদেরী মাদাজিলুল আলিয়া।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ।